মা, আমারে বিয়া দিলে মামা গো বাড়িতে বিয়া দিও।
কে?
না, তুমিও বাবার বাড়িতে গেলা, আমারও দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হইছে?
মেজো মামার পোলারে।
এই, বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করুন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye, tata, good bye, Gaya.
কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন, বত্রিশ সাইজ নিয়ে চলো।
Bye bye, tata, good bye, Gaya.
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
তোমার ফোনটা কই?
এই যে।
পাসওয়ার্ড কি?
আমার বার্থডে।
ওর বার্থডে? হ্যাঁ, ওর বার্থডে তো মনে নাই।
তোমার এক্সের বার্থডে।
হ্যাঁ, এটা তো মনে আছে। ভুল বলতেছে।
তোমার এক্সের বার্থডে তোমার মনে আছে?
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
এই, এটা কি কম্বল আনছো? সারা রাত শীতে কাঁপতে থাকি, গরম হয় না?
তাইলে এক কাজ করো, কম্বলের সাথে ল্যাপও গায়ে দাও।
টুম্পা ভাবির কম্বল গায়ে দেওয়ার সাথে সাথে নাকি শরীর গরম হয়ে যায়।
শুধু গরম না, শরীরের ঘামও ছুটে যায়।
এক মিনিট, তুমি কি করে জানলা?
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
আচ্ছা, মা বলল তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
অরুণ ভাই, আজকে তো প্রপোজ ডে, তা ভাবিরে প্রপোজ করেন নাই?
আরে ভাবি, ঘরের মুরগি ডাইলের মতো লাগে, বলেন তো আপনারে প্রপোজ করি?
আচ্ছা সত্যি করে বলেন তো, ভাবিদের প্রতি আপনারা এত আসক্ত কেন?
কারণ এক হইলো রুম বুক করতে হয় না, আর দ্বিতীয় হইলো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে না। হ্যালো,
এই কই তুমি? তাড়াতাড়ি বাসায় আসো, আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে।
কেক তো কাটবার রাত বারোটা, এখন এসে কি করব?
তোমার সাথে একটু রোমান্স করব, তাড়াতাড়ি আসো।
তুমিও না সবসময় শুধু রোমান্টিক মুডে থাকো।
ম্যারেজ ডে জায়গায় ভয়ঙ্কর ডে লিখছে, আজ তুই শুধু বাসায় আয়।
আর কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো।
Bye bye.
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে। এই তাড়াতাড়ি চলো। কি ব্যাপার, তুমি মাস্ক পরো নাই কেন?
এত দামি লিপস্টিক পরছি কি মাস্ক লাগানোর জন্য?
করোনা এসে যখন কিস ডে পালন করবে তখন বুঝবো মজা।
জি না, লিপস্টিকে স্যানিটাইজার লাগানো আছে।
তোমার চেহারা দেখলে মরতেও পারে।
কিস ডে পালন করতে আসলে মরণ ডে পালন করবে।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
দিন রাত চাকরানির মতন খাটি, তুমি কি করো আমার জন্য?
দেখো শান্তিতে থাকতে দাও, একবার যদি আমার ভিতরে জানোয়ার বের হয়ে যায় না তাহলে কিন্তু খবর আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি শান্তিতে থাকো।
একেই বলে শক্তের ভক্ত নরমের জম।
আমি জানোয়ার অনেক ভয় পাই।
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
খতম।